জরাজীর্ণ আন্তঃনগর ট্রেন দিয়ে যাত্রী পরিবহন করা হচ্ছে সিলেট রেল স্টেশন থেকে। ফলে সিলেট ঢাকা ও সিলেট চট্টগ্রাম রুটে চলা ৬ জোড়া আন্তঃনগর ট্রেনে কমছে যাত্রী সেবার মান। গত এক বছরে ট্রেনগুলো থেকে সরিয়ে ফেলা হয়েছে অন্তত ১৫টি বগি। তবে রেলমন্ত্রী মুজিবুল হকের দাবি, রেলের সেবা বাড়াতে উদ্যোগ নিয়েছে সরকার। সিলেট থেকে শাহ মুজিবুর রহমান জকনের রিপোর্ট জানাচ্ছেন মাহবুব কবির চপল।
সিলেট স্টেশন থেকে প্রতিদিন ঢাকা ও চট্টগ্রামে ট্রেনে যাতায়াত করেন অসংখ্য মানুষ। সিলেট ঢাকা রুটে ৪ জোড়া এবং সিলেট চট্টগ্রাম রুটে ২ জোড়া আন্তঃনগর ট্রেন যাত্রী পরিবহন করছে। কিন্তু ট্রেনগুলোর বেশিরভাগ বগির জানালা ভাঙা, বাথরুমেরও বেহাল দশা। জরুরি প্রয়োজনে ট্রেন থামানোর জন্য চেইনও অকেজো।
মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উপরবিত্ত ফ্যামিলি পর্যন্ত আমরা যারা চলাচল করি তাদের জন্য কিছু ভাড়া বাড়তি হলেও কোনো ক্ষতি নাই, যদি একটু ভিতরে আরামপ্রিয়ভাবে আমরা দূরের জার্নিগুলো যাত্রা করতে পারি।
জানালার মধ্যে হাতটাও রাখতে পারি না, যে কোনো সময় সুতা ছিঁড়ে জানালা হাতের মধ্যে পড়ে হাতটা ভেঙে যেতে পারে।
কোনো কোনো ট্রেনে এসি বগি থাকলেও তা যাত্রীদের কাজে আসে না। অকেজো হওয়ায় ট্রেনগুলো থেকে এরই মধ্যেই সরিয়ে নেওয়া হয়েছে অন্তত ১৫টি বগি।
আরও ট্রেনে সুযোগ সুবিধা হলে ভালো হতো, এসি থাকলে আরো ভালো হতো বাচ্চাদের নিয়ে।
ট্রেনে গেলে তোমার বাথরুমও পানি থাকে না, ট্রেনও ফ্যান থাকে না।
তবে সিলেট স্টেশন ম্যানেজারের যুক্তি, যাত্রীদের চাপ বাড়ার কারণে ট্রেনে সেবার মান কমছে।
সিলেটের পাবলিকের তো প্রচুর ডিমান্ড, এসির তো প্রতি ট্রেনের ডিমান্ড আছে, প্রচুর ডিমান্ড আছে এসি, কিন্তু বগি স্বল্পতার কারণে এইটার এসি দেওয়া যাচ্ছে না।
নির্দিষ্ট সময়ের মধ্যে না হলেও ট্রেনের যাত্রী সেবার মান বাড়াতে আশ্বস্ত করেছেন রেলমন্ত্রী।
আপনি যে সমস্যাগুলি তুলে ধরেছেন এগুলি আমাদের কাছে আগেই মাননীয় নেতৃবৃন্দ অবহিত করেছেন, পর্যায়ক্রমে আমরা এগুলি সমস্যার সমাধান করে দেব।
যাত্রী সেবার মান উন্নয়নে সচেষ্ট হবে রেল বিভাগ, এমনটাই আশা করছেন সিলেটের সাধারণ যাত্রীরা। Bureau report, ATN Bangla.